আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সো আজকে যারা জেনজি, যারা অনেকেই বাংলাদেশের রাজনীতির ইতিহাস সম্পর্কে খুব বেশি একটু অবগত নয় যে বাংলাদেশের রাজনীতিতে এই অপরাজনীতি এবং প্রতিহিংসার রাজনীতি কে শুরু করেছে, এটা হয়তো অনেকেরই জানা নেই। অনেকে হয়তো আজকের দিনে খালেদা জিয়াকে, বেগম খালেদা জিয়াকে একদম ইনোসেন্ট হিসাবে প্রমাণ করার চেষ্টা করছেন, পক্ষান্তরে শেখ হাসিনাকে এদেশের ভিন্নরূপে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছেন। তো আসুন এই জেনজির উদ্দেশ্যে এবং যারা পূর্বের ইতিহাস ভুলে গেছেন তাদের উদ্দেশ্যে একটু অতীত একটু স্মরণ করিয়ে দিই যে বাংলাদেশের রাজনীতিতে কে অপরাজনীতি শুরু করেছে, কিভাবে সে অপরাজনীতি শুরু হলো। আসুন একটু দেখি। একদম প্রথম থেকে ছোট্ট করে যদি শুরু করি যে সেই অপরাজনীতিটা শুরু হয় 1975 সালে 15ই আগস্ট বঙ্গবন্ধুকে হত্যা করার পর। তারপরে সেই ধারাবাহিকতায় আমরা যদি দেখি যে 90-এর এরশাদের পতনের পরে 91 সালের গণতান্ত্রিক যাত্রা শুরু হয়। কিন্তু সেই যাত্রায় BNP সরকার গঠন করে 15ই ফেব্রুয়ারির মতো একটি বিতর্কিত নির্বাচন দেয়। এবং আপনারা জানেন যে মাগুরা এবং মিরপুরে নির্বাচনের নামে কি হয়েছিল, পুরা নির্বাচন ব্যবস্থাটাকে বিতর্কিত করে দেয় মাগুরা নির্বাচন এবং মিরপুর নির্বাচন। সেই নির্বাচনের ফলে একটি বিতর্কিত নির্বাচন করে Awami League আন্দোলন করে তত্ত্বাবধায়ক সরকারের জন্য, কিন্তু BNP জোর করে গায়ের জোরে 15ই ফেব্রুয়ারি নির্বাচনটা করে ফেলে। এই 15ই ফেব্রুয়ারি নির্বাচন, এই যে একটা বিতর্কিত বাংলাদেশের রাজনীতির একটা সূচনা, সেখান থেকে বিতর্কিত রাজনীতির সূচনা শুরু হয়। তারপরে সেই নির্বাচন বাতিল হয় Awami League এর আন্দোলনের মুখে, তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত হয়, Awami League ক্ষমতায় আসে 1996 সালে। Awami League ক্ষমতায় এসে 1996 সালে ক্ষমতায় এসে 5 বছর ক্ষমতা শান্তিপূর্ণভাবে পালন করে 2001 সালে শান্তিপূর্ণভাবে বাংলাদেশে একমাত্র দল বাংলাদেশ Awami League এবং শেখ হাসিনা শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করে এবং সেই ক্ষমতা হস্তান্তরের পর BNP ক্ষমতায় আসে, Awami League বিরোধী দলে যায়। নির্বাচন কিভাবে হয়েছে কি সেটা নিয়ে আমি কথা বলবো না, শুধু এটুকু বলবো যে তখন একমাত্র বাংলাদেশের ইতিহাসে শেখ হাসিনা শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করেছিলেন। তারপরে BNP 2001 সালে ক্ষমতায় আসলো। ক্ষমতা আসার পরে কি হলো, আবার BNP সেই পূর্বের কাজ শুরু করলো। কে এম হাসানকে, বিচারপতি কে এম হাসানকে বয়স বাড়িয়ে, চাকরির বয়স বাড়িয়ে তাকে প্রধান উপদেষ্টা করার জন্য সকল ষড়যন্ত্র নীল নকশা তৈরি করলো। Awami League আন্দোলন শুরু করলো। 21শে আগস্টে গ্রেনেড হামলা করে শেখ হাসিনাকে একবারে নিশ্চিহ্ন করে শেষ করে দেওয়ার চেষ্টা করা হয়। তো তাহলে বলেন, এই জেনজির কাছে আমার প্রশ্ন, এই তরুণ সমাজের কাছে প্রশ্ন, এই বাংলাদেশে বারবার প্রতিহিংসার রাজনীতি কে চালু করেছে? এটা BNP করেছে, BNP জামাত করেছে, বেগম খালেদা জিয়া করেছে। শেখ হাসিনা বাংলাদেশের প্রতিহিংসার রাজনীতি করে নাই, চালু করে নাই। তারপরে আসুন আপনি দেখেন যে প্রতিহিংসা এবং বিদ্বেষ কতটুকু পর্যন্ত এই বেগম খালেদা জিয়া এবং BNP জামাত নিয়ে গেছে আপনি দেখেন। যে বঙ্গবন্ধু কন্যা সিদ্ধান্ত নিল যে পদ্মা সেতু করবেন, উনি পদ্মা সেতু করেছেন। বেগম খালেদা জিয়া বললেন যে এই জোড়াতালি দিয়ে বানানো পদ্মা সেতু থেকে উঠবেন না। এখন আমার প্রশ্ন হলো ভাই, পদ্মা সেতু করেছে, পদ্মা সেতু তো শুধু শেখ হাসিনার জন্য বা Awami League এর নেতাকর্মীদের জন্য হয় নাই। দক্ষিণবঙ্গের মানুষ এই সমস্যা, দক্ষিণবঙ্গের মানুষের সমস্যা সমাধানের জন্য এই পদ্মা সেতু হয়েছে। এই পদ্মা সেতু তো শেখ হাসিনা তো এই পদ্মা সেতু করে এই কথা বলেননি যে BNP জামাতের কেউ পদ্মা সেতুতে উঠবেন না। শেখ হাসিনা তো সেই প্রতিহিংসা পরায়ণতা দেখাননি। শেখ হাসিনা পদ্মা সেতু করেছেন সকল শ্রেণী মানুষের জন্য, সকল দলের মানুষের জন্য। তার মানে শেখ হাসিনা উন্নয়নের রাজনীতি করেন, কিন্তু প্রতিহিংসার রাজনীতি বাংলাদেশে শেখ হাসিনা করেননি। তারপরে আপনি আসেন যে সাবমেরিন কেবল নিয়ে বেগম খালেদা জিয়া বিরোধিতা করলেন, কিন্তু সাবমেরিন কেবলে গত মাসে যেই রিপোর্ট এসেছে এখান থেকে সাবমেরিন কেবল থেকে আয় হয়েছে এবং এই সাবমেরিন কেবলের সুযোগ সুবিধা কিন্তু সকল দলের মানুষ, সকল মতের মানুষ কিন্তু ভোগ করছেন। শেখ হাসিনা তো এটা শুধু Awami League এর নেতাকর্মীদের জন্য করেন না, এটা সকল মানুষের জন্যই করেছেন। তার মানে শেখ হাসিনা বাংলাদেশে প্রতিহিংসার রাজনীতি করেন না, শেখ হাসিনা বাংলাদেশে উন্নয়নের রাজনীতি করেন এবং সকল মানুষের সেবা নিশ্চিত করার রাজনীতি করেছেন। তারপরে আসুন আপনি দেখেন যে বাংলাদেশের সবচেয়ে বড় সেক্টর হচ্ছে গার্মেন্টস সেক্টর। সেই গার্মেন্টস সেক্টরের জন্য শেখ হাসিনা, উন্নয়নের জন্য শেখ হাসিনা কত পরিশ্রম করেছেন, কত কাজ করেছেন। কিন্তু কি করলেন বেগম খালেদা জিয়া, এই গার্মেন্টসের জিএসপির সুবিধা বাতিল করার জন্য উনি মার্কিন যুক্তরাষ্ট্রকে চিঠি লিখলেন এবং যার ফলশ্রুতিতে হয়েছে 2012 সালে জিএসপি সুবিধা কিন্তু বাতিল হয়েছে। তো তাহলে এই বাংলাদেশে প্রতিহিংসার রাজনীতি, ধ্বংসের রাজনীতি, নেগেটিভ রাজনীতি কে করেছে, কে চালু করেছে? এই BNP জামাত চালু করেছে, বেগম খালেদা জিয়ারা করেছে। শেখ হাসিনা বাংলাদেশে প্রতিহিংসার রাজনীতি বা নেগেটিভ রাজনীতি করে নাই। তারপরে আসুন আপনারা যখন Awami League যখন ক্ষমতায়, বেগম খালেদা জিয়া একদিন সাংবাদিকদেরকে বলেছেন যদি আমি ক্ষমতায় যাই তাহলে এই গোপালগঞ্জের নামই বদলে দিব। কত বড় প্রতিহিংসা এবং নেগেটিভ রাজনীতি যে গোপালগঞ্জে একটা জেলার নাম বদলে দেওয়া হবে। কিন্তু খালেদা জিয়া কি শেখ হাসিনা এত বছর ক্ষমতায় ছিলেন, শেখ হাসিনাকে কি কথা বলেছেন যে আমি কখনো ফেনীর নাম বদলে দিব, খালেদা জিয়ার জন্মস্থানের নাম বদলে দিব? শেখ হাসিনা বলেন নাই। এটা হচ্ছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। উনি প্রতিহিংসার রাজনীতি করেন নাই, উনি ইনক্লুসিভ এবং পজিটিভ উন্নয়নের রাজনীতি করেছেন। এটা আমি জেনজিকে একটু জানার জন্য অনুরোধ করব, বিশেষভাবে অনুরোধ করব। তারপরে আসেন আপনি যে প্রতিহিংসার রাজনীতি কাকে বলে আপনি দেখেন যে 15ই আগস্ট বেগম খালেদা জিয়া একটা ফেক বার্থডে পালন করেন। কেন ফেক বার্থডেটা পালন করেন? সেটা পালন করেন কারণ এই দিন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয় এবং এটি জাতীয় শোক দিবস। উদ্দেশ্য প্রণোদিতভাবে শেখ হাসিনাকে এবং তার পরিবারকে এবং দেশ ও জাতিকে আঘাত করার জন্য এই ফেক 15ই আগস্ট তার বার্থডে পালন করা হয়।
কিন্তু লেখক ও গবেষক মহিউদ্দিন উনি তার বইতে লিখেছেন এবং এটা প্রমাণিত সার্টিফিকেট আছেন যে বেগম খালেদা জিয়ার জন্মদিন হচ্ছে 1945 সালে 5ই সেপ্টেম্বর। তাহলে এই প্রতিহিংসার রাজনীতিটা কে করে? মানুষকে আঘাত দেওয়ার রাজনীতি কে করে? এটা আজকের জেনজিকে একটু জানার জন্য অনুরোধ করব। শেখ হাসিনা কি কখনো শুনেছেন যে শেখ হাসিনা বা Awami League এর কোনো নেতা 15ই আগস্ট জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকীতে জন্মদিন পালন করেছে? করে নাই। কারণ Awami League এবং শেখ হাসিনা প্রতিহিংসার রাজনীতি করে না। তারপরে আপনি আসেন, দেখেন প্রতিহিংসা কাকে বলে, প্রতিহিংসার রাজনীতি কিভাবে শুরু হয়েছে বাংলাদেশে। 21শে আগস্ট গ্রেনেড হামলা করে শেখ হাসিনাকে হত্যা করার চেষ্টা করা হয়। উনি তার ফলে কানে কম শোনেন। আইবি রহমান সহ 23 জন স্পটে নিহত হন। অথচ বেগম খালেদা জিয়া সংসদে দাঁড়িয়ে বলেছেন যে শেখ হাসিনা ভ্যানিটি ব্যাগে করে বোমা নিয়েছেন। তাকে হত্যা করার জন্য গ্রেনেড হামলা করা হলো, আবার তাকে ব্লেম দেওয়া হলো যে শেখ হাসিনা ভ্যানিটি ব্যাগে করে বোমা নিয়েছেন। তো প্রতিহিংসার রাজনীতি, নেগেটিভ রাজনীতি, ধ্বংসাত্মক রাজনীতি, হত্যার রাজনীতি কত প্রকার ও কী কী, আপনারা এই বক্তব্য থেকে এখান থেকে আপনারা নতুন জেনজি যারা আছেন তারা একটু বুঝতে পারবেন যে বাংলাদেশে এই প্রতিহিংসার রাজনীতি কারা শুরু করেছে। এম এ আজিজ বিমানবন্দর নাম চেঞ্জ করে, Awami League নেতা ছিল এম এ আজিজ, তার নাম চেঞ্জ করে করা হলো শাহ আমানত বিমানবন্দর। এটা কি প্রতিহিংসা না? কিন্তু 1996 সালে Awami League যখন ক্ষমতায় আসে, এসে তো জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরের নাম পরিবর্তন করে নাই, সেই প্রতিহিংসা Awami League তো দেখায় নাই। কিন্তু আপনারা যখন একজন মানুষকে হত্যা করতে সকল ষড়যন্ত্র করে তাকে নিঃশেষ করে দেওয়ার চেষ্টা করা হবেন, তখন কি তার দেয়ালে কি তার পিঠ থেকে যায় না? কারাই বাংলাদেশে প্রতিহিংসা রাজনীতি শুরু করেছে? আপনি দেখেন প্রতিহিংসার রাজনীতির লেভেলটা কোথায় গিয়ে পৌঁছেছে। বঙ্গবন্ধুর ছোট কন্যা শেখ রেহানা, তার নামে যে বরাদ্দকৃত বাড়িটি ছিল, তাদের তো কিছুই নেই, সবকিছু শেষ। তাদের বরাদ্দকৃত বাড়িটুকু বেগম BNP জামাত ক্ষমতায় এসে বাতিল করেছে। কিন্তু Awami League তো 96 সালে ক্ষমতায় এসে কারু বাড়ি, কারু বরাদ্দ, খালেদা জিয়ার মিন্টু রোডের বাড়ি বরাদ্দ বাতিল করে নেই। তাহলে বাংলাদেশে প্রতিহিংসার রাজনীতি কে করেছে? এই জেনজির কাছে আমার একটু জানার অনুরোধ রইল।